So hi, hello, welcome back. আমি আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি সপ্তম শ্রেণীর প্রশ্ন বিচিত্রার অঙ্ক দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের 1 নম্বর স্কুল। দেখো, 1 নম্বর স্কুলটা কী বলছে? The Scottish Church Collegiate School. Okay, আমরা দেখো সঠিক উত্তরটি নির্বাচন করো। আচ্ছা, একের দাগের অঙ্কটা কি বলছে? 0.000289 এর বর্গমূল হলো। আচ্ছা, আমরা যখন কোনো দশমিকের ভগ্নাংশের দশমিক অঙ্কের বর্গমূল করতে যাই, ঠিক আছে, তখন আমরা দেখব যে কতগুলো দশমিকের পর অঙ্ক আছে। তাহলে 6 ঘর আছে, তাহলে আমরা এখানে দেখব 6 ঘর থাকলে এখানে তার অর্ধেকটা হয়ে যাবে 3 ঘর। তাহলে এখানে দেখো দশমিকের পর 3 ঘর, 2 ঘর, এখানে 5 ঘর, এখানে আছে তোমার এখানে 4 ঘর, এখানে 5 ঘর। তাহলে দশমিকের পর 3 ঘর এইটা হবে, তাহলে এ অপশানটা হবে। ওকে, এটা হবে। যদি সব জায়গাতে দেখো 17 17 17 আছে, ঠিক আছে, 289 বর্গমূল 17, তাহলে এ অপশান। আচ্ছা, একের দাগের 2 অঙ্কটা কি বলছে? 64 বাই 147 এর সঙ্গে কোন ক্ষুদ্রতম সংখ্যা গুণ করলে গুণফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে? এই যে বর্গ সংখ্যা বলেছে, তাই না, বর্গ সংখ্যা বলেছে, তার জন্য আমাকে অঙ্কটা একটু করতে হবে। দেখো অঙ্কটা একটু আমি করে দেখাচ্ছি তোমাদেরকে, করে দেখাচ্ছি অঙ্কটা। এটা হচ্ছে একের দাগের 2 নম্বর অঙ্কটা। ওকে, একের দাগের 2-এর অঙ্কটা কি বলছে? 64 বাই তোমার 147। তাহলে আমরা 147, আমরা এই 147টাকে আমরা 64 তো বর্গমূল সংখ্যা, আচ্ছা 64কে যদি আমরা করি, দেখো 64কে যদি আমরা করে দিই তাহলে 32 দুগুণে 64, তাই না, 16 দুগুণে 32, দেখো 8 দুগুণে 16, 4 দুগুণে 8, 2 দুগুণে 4। তাহলে আমরা 64 সমান কী পেলাম? 1 2 3 4 5 6টা 2 পেলাম, তাই না? তাহলে 6টা 2 লেখো এখানে, 1 2 3 4 5 6, 6টা 2, ঠিক আছে। এবার দেখো 6টা 2 যদি হয় তাহলে আমরা দেখো নিচে 147 আছে, 147কে লসাগু করো, 147কে লসাগু করলে কত আসবে? আচ্ছা 7 দিয়ে দাও, 7 দুগুণে 14, 7 একে 7, 7 7 দিয়ে দাও, 3 7 21। তাহলে আমরা 147 সমান কত পেলাম? 7 ইন্টু 7 ইন্টু 3। এবার দেখো যে দুইয়ের দেখো জোড়া আছে, এই দুইয়ের জোড়া আছে, এই দুইয়ের জোড়া আছে, এই সাথে জোড়া আছে, তাহলে জোড়া নাই কার? 3। তাহলে এই 3টাই হবে অ্যান্সার। আমি 3কে যদি আমি 64 বা 147 যদি গুণ করি তাহলে আমার এটা পূর্ণবর্গ সংখ্যা হয়ে যাবে। তাহলে অ্যান্সারটা হবে তোমার, অ্যান্সারটা হবে কত? 3, বি, বি এর 3 নম্বর অ্যান্সারটা হবে। ওকে, আচ্ছা দেখো নেক্সট অঙ্কটা বলছে, আমাকে এখানে বলেছে যে যদি x minus y whole square সমান 4 minus 4 y plus y square হয়, তাহলে এক্সের মান হবে 1, 2, 4, -4। অঙ্কটা আমরা একটু দেখে টুকে নিই, আমরা একটু দেখো আমরা টুকে নিয়েছি খাতায়। X minus y whole square সমান 4 minus 4 y plus y square। তাহলে আমরা অঙ্কটা এইভাবে করি, এক্স মাইনাস ওয়াই যদি আমরা হোল স্কোয়ার করি তাহলে এটা সূত্র করলে কী হবে, 2 মাইনাস ওয়াই এই সূত্রটা চলে আসবে। কারণ যেহেতু a square minus 2 a plus b square। আচ্ছা আমরা হোল স্কোয়ার হোল স্কোয়ার বাদ দিয়ে কী পারি আমরা, তাহলে এক্স মাইনাস ওয়াই সমান 2 মাইনাস ওয়াই, তাহলে বা তাহলে ওয়াই ওয়াই বাদ দিয়ে দাও, তাহলে এক্স সমান হচ্ছে 2। তাহলে আমরা কি করব এটা যদি, তাহলে এক্সের মান 2, অতএব এক্স সমান হচ্ছে 2। অপশান নাম্বার হবে বি, এটা হবে বি অ্যান্সার। দেখো তারপরে 4 নম্বর অঙ্কটা বলেছে কোনো ত্রিভুজের তিনটি উচ্চতার, কোনো ত্রিভুজের তিনটি উচ্চতার ছেদবিন্দুকে বলে ভরকেন্দ্র, অন্তকেন্দ্র, পরিকেন্দ্র না লম্বকেন্দ্র। আচ্ছা এটা সব সময় হবে লম্ব, লম্বতে আমরা ভাঙি, এটা হবে তোমার লম্ববিন্দু, এটা হবে লম্ববিন্দু। আমরা যদি একটা ত্রিভুজ নিই, তা ত্রিভুজটাকে যদি আমরা মাঝ মাঝ দিয়ে ভাঙি, এটার উপর লম্ব হলো, এটার উপর এটা লম্ব, এটার উপর এটা লম্ব হবে, এটাকে আবার লম্ব কেন্দ্র বলা হয় এটাকে, বা লম্ব বিন্দু, লম্ব বিন্দু। দেখো তারপর অঙ্কটা বলেছে কি, 5 নম্বর অঙ্কটা বলছে একটি বাসের 18 কিমি যেতে, 18 কিমি যেতে 30 মিনিট সময় লাগে, 30 মিনিট সময় লাগে, বাসটির গতিবেগ কত? তাহলে আমরা বাসটির গতিবেগ বার করতে গেলে আমরা সেকেন্ডে বার করতে বলেছি, এখানে সব সেকেন্ডে এবং মিটারে, তাহলে আমরা সেকেন্ডে বার করতে 1 সেকেন্ডে কত যাইছে দেখি, তাহলে 30 মিনিট অর্থাৎ কত সেকেন্ড, দেখো 30 মিনিট, অঙ্কের নাম্বার হচ্ছে তোমার 5, নাম্বার 5, তাহলে 30 মিনিট, 30 মিনিট সমান কত সেকেন্ড গো? 30 মিনিট মানে হচ্ছে 3 6 1800, 1800 সেকেন্ড, 1800 সেকেন্ড। তাহলে 1800 সেকেন্ডে, 1800 সেকেন্ডে যাচ্ছে কত? 1800 সেকেন্ডে যায় তোমার অঙ্ক বলেছে 18 কিমি মানে 18,000 মিটার, 18,000 মিটার, 18,000 মিটার। অতএব সেকেন্ডে কত? 1 সেকেন্ডে যাচ্ছে, তাহলে এটা ভাগ করে দেবো আমরা 18,000 বাই 1800, 0 0 কেটে দাও, 0 0 কেটে দাও, তাহলে 18 10 180, তাহলে উত্তরটা কত হবে? 10 metre, 10 metre per second. তাহলে সেকেন্ডে কত যাচ্ছে? 10 metre per second. Option number তোমার দেওয়া আছে বি, অপশন নাম্বার বি হবে অ্যান্সার।
দেখো তারপরে অঙ্কটা বলেছে কি, দুইয়ের দাগের 1, একটি বর্গাকার জমির ক্ষেত্রফল 3600 বর্গমিটার, ওই বর্গাকার জমির চারদিকে বেড়া দিয়ে ঘিরতে, অর্থাৎ জমিটাকে বেড়া দেবে, 5 টাকা প্রতি মিটারে হিসাবে কত টাকা খরচ পড়বে? তাহলে আমরা প্রথমে ক্ষেত্রে দেখব ক্ষেত্রফল দেওয়া আছে কার, বর্গাকার জমির। তাহলে বর্গাকার জমির ক্ষেত্রফল দেওয়া আছে 3600 বর্গমিটার। তাহলে আমরা একটি বাহুর দৈর্ঘ্য বার করবো। তাহলে একটি বাহুর দৈর্ঘ্য বার করতে গেলে চারিদিক মানে তার পরিসীমা বার করবো। ওকে, পরিসীমা বার করে দেখবো যে পরিসীমাটা কত হচ্ছে, তারপরে সেই পরিসীমাকে আমরা 5 দিয়ে গুণ করে দিলেই বেরিয়ে যাবে যে কত টাকা খরচ পড়বে। তা দেখো অঙ্কটা আমরা খাতায় করেছি। তাহলে খাতায় আমরা করেছি কি, বর্গাকার জমির ক্ষেত্রফল সমান 3600 বর্গমিটার। ওকে, 3600 বর্গমিটার, অতএব বাহুর দৈর্ঘ্য সমান √36, বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র ক্ষেত্রফলের বর্গমূল। তাহলে বর্গমূল করলাম 3600 বর্গমূল 60 মিটার। ওকে, অতএব পরিসীমা সমান আমরা জানি বর্গক্ষেত্রের পরিসীমা 4 গুণ একটি বাহুর দৈর্ঘ্য, 4 6 24 240 মিটার। তাহলে 1 মিটার বেড়া দিয়ে ঘিরতে খরচ 5 টাকা, 5 টাকা। তাহলে 240 মিটার বেড়া দিতে খরচ 240কে 5 দিয়ে 1200 টাকা। তাহলে বেড়া দিয়ে ঘিরতে গেলে 1200 টাকা খরচ। তাহলে তোমার দেখতে এটা টোটাল খরচ হচ্ছে 1200 টাকা। ওকে, নেক্সট অঙ্ক দুইয়ের দাগে 2 বলেছে 35/42কে কোন ভগ্নাংশ দিয়ে গুণ করলে গুণফলের বর্গমূল 2 হবে। এইখানে আমাকে দেখতে হবে যে বর্গমূল যদি বলা হয় তাহলে এই যে 2, এই সংখ্যাটার বর্গ করে নেবো আমরা আগে। তা 2-এর বর্গ হচ্ছে 4। তাহলে আমরা প্রথমে করে নেবো কি, 2-এর বর্গ 4। তাহলে 2-এর বর্গ 4 বাই 35 বাই 42কে আমরা 4, তাহলে 4 দিয়ে আমরা এটাকে ভাগ করে দেবো। তাহলে 4 বিভক্ত 35 বাই 42, 35 বাই 42। ওকে, আচ্ছা তারপর দেখো 4 ভাগ চিহ্নটা গুণ চিহ্ন হয়ে যাবে, এটা উল্টে যাবে, 42 বাই কত হবে এটা 35। ওকে, আচ্ছা এবার দেখো 7 দিয়ে কাটাকাটি করো, 7 দিয়ে কাটাকাটি করলে কত হবে 5 7 35, 6 7 42, তাহলে কত হবে 4 6 24 বাই 5। তাহলে এইটা অ্যান্সার। এবার বলেছে কি কোন ভগ্নাংশ দিয়ে গুণ করলে, তাহলে 35 বাই 42কে যদি আমি 24 বাই 5 দিয়ে যদি আমি গুণ করি তাহলে আমরা তার বর্গমূল আমরা 2 পাবো। তাহলে এটাই তোমার অ্যান্সার, তোমরা একটু লিখে নেবে। দেখো তারপরে 2 থেকে 3 নম্বর অঙ্কটা বলছে x plus 1 by x সমান 4, তাহলে x by x square plus x plus 1-এর মান কত? আচ্ছা অঙ্কটা দেখো, আমি অঙ্কটা খাতায় টুকে নিয়েছি। আচ্ছা x plus 1 by x সমান 4, তাহলে আমরা এখান থেকে আমরা এখানে একটা মান বার করি, আমরা দেখি। আমি অঙ্কটা আবার করছি, এখানে টুকছি নে, 1 by x plus 1 by x সমান 4। ওকে, তাহলে বা এখানে এক্স লসাগু করে দাও, তাহলে এক্স স্কোয়ার প্লাস 1 সমান হচ্ছে 4, তাহলে বা তাহলে এক্স স্কোয়ার, আচ্ছা x square plus x square Okay, x square plus one, x square plus one সমান হচ্ছে কত? Four x, x square plus one plus four x. আমি এইখানে মানটা রেখে দিলাম, কেন আমি দেখি এইখানে দেখো x by x square plus one, এটাকে যদি আমি সাজিয়ে নিই তাহলে কত হবে এটা? এইখানে দেখো x by x square plus one এর মানটা পেয়েছি ফোর এক্স, তাই না? এই এক্স স্কোয়ার প্লাস ওয়ান, তাহলে আমি এক্স স্কোয়ার প্লাস ওয়ান সমান ফোর এক্সটা লিখতে পারি এখানে ফোর এক্স, আর এই প্লাস এক্সটা আছে এখানে, প্লাস এক্স এখানে আছে। ওকে, তাহলে আমরা এক্স, তাহলে এক্স উপরে থেকে গেল বাই ফোর এক্স আর এক্স কত? ফাইভ এক্স, কত হবে? Five x. Okay, x x কেটে দাও, তাহলে কত থাকছে? 1/5। এটা কত উত্তর হবে? 1/5। দেখো তারপরে অঙ্কটা কি বলছে দেখো। আচ্ছা, দুইয়ের দাগের 4 নম্বর অঙ্কটা কি বলছে দেখো, কোনো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বলে দিয়েছে, তাই না? কোনো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বলে দিয়েছে A square plus 6ab plus 9b square বর্গ সেমি, তার পরিসীমা কত? তাহলে পরিসীমা বার করতে গেলে তার এই ক্ষেত্রফলের একটা বাহু বার করবো আমি আগে। একটা বাহুটা কীভাবে বার করছি দেখো। আচ্ছা, তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল A square plus 6ab plus 9b square বর্গ সেমি। ওকে, তাহলে আমরা এইটাকে আমরা একটু সূত্র ধরে করি দেখি। তাহলে ধরো A square plus 2ab মানে 3b square 2ab plus b square 3b তার হোল স্কোয়ার। ওকে, তাহলে আমরা কার সূত্র পেলাম এটা? এ প্লাস 3b তার হোল স্কোয়ার, তাই না? এ প্লাস বি তার হোল স্কোয়ার। তাহলে আমরা কি পেলাম? একটি বাহু দৈর্ঘ্য হলো এ প্লাস বি তার হোল স্কোয়ার। তাহলে এটা যদি হোল স্কোয়ার হয় তাহলে আমরা একটি বাহুর দৈর্ঘ্য কী পাবো আমরা? তাহলে ক্ষেত্রফলের বর্গমূল, তাহলে এটা একটা পাবো আমরা, এর যদি আমরা বর্গমূল করি তাহলে কী পাবো? এ প্লাস 3b পাবো শুধু আমরা। এরপরে যদি আমরা বর্গমূল চাপিয়ে দিই যদি আমরা, তাহলে দুটোর মধ্যে আমরা একটা পাবো। ওকে, তাহলে এত সেমি, এটা হলো একটি বাহুর দৈর্ঘ্য। ওকে, অতএব পরিসীমা সমান, অতএব পরিসীমা সমান 4 গণিত একটি বাহু দৈর্ঘ্য, 4 গণিত একটি বাহু মানে হচ্ছে A plus 3b, 3b, তাহলে 4 ইন্টু এ প্লাস বি, এটাই এত সেমি, এত সেমি, তাহলে এটাই অ্যান্সার হয়ে যাবে। ওকে, তারপরে দেখো অঙ্কটা কি বলেছে, যে বলেছে দুইয়ের দাগে তোমার 5 নম্বর অঙ্ক বলছে চিত্রসহ সংজ্ঞা লেখো ত্রিভুজের মধ্যমা। ত্রিভুজের মধ্যমা কাকে বলে? আচ্ছা, ত্রিভুজের মধ্যমাটা আমরা একটু বলে দিই। দেখো, ত্রিভুজের শীর্ষবিন্দু থেকে, ত্রিভুজের শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর মধ্যবিন্দু সংযোজক রেখাংশকে মধ্যমা বলে। ওকে, তোমরা একটু ভালো করে দেখে নেবে। আমি আবার বলছি, একটা ত্রিভুজ, তার একটা ত্রিভুজের শীর্ষবিন্দু, ধরো এটা শীর্ষবিন্দু ধরলাম এ বি সি, একটা ত্রিভুজ, তিনটি বাহু তিনটি কোণ তিনটি শীর্ষবিন্দু। আচ্ছা, এই শীর্ষবিন্দু থেকে আমি এখানে টানলাম এই বিসি বাহুর ওপরে, এটা একটা কি সংযোজক রেখাংশ, তাই না? বি থেকে টানলাম এসি বাহুর ওপরে, সি থেকে টানলাম এবি বাহুর ওপরে। তাহলে এই যে আমি সংযোজক রেখাংশ মধ্যবিন্দু থেকে মধ্যবিন্দু সংযোজক রেখাংশ, তাহলে এইখানে কিন্তু মাঝখানে হতে হবে, তাই না? প্রত্যেকটার মাঝখানে হতে হবে বাহুর। তাহলে ত্রিভুজের শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহু, এর বিপরীত এইটা, ত্রিভুজের শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর মধ্যবিন্দু সংযোজক রেখাংশকে মধ্যমা বলে। ওকে, এটা ভালো করে একটু দেখে নেবে। দেখো, তারপরে 2-3 দাগের 1, সর্বসমতার সংজ্ঞা দাও। দুটি ত্রিভুজ সর্বসম হওয়ার শর্তগুলি লেখো। ভালো প্রশ্ন এটা, দেখে নাও অঙ্কটা। সরি, তার আগে আমি একটা অঙ্ক মিস্টেক করেছি। তোমার 6 নম্বর অঙ্কটা, বিপ্রতীপ চিত্রসহ বিপ্রতীপ কোণের সংজ্ঞা লিখো। চিত্রসহ বিপ্রতীপ কোণের সংজ্ঞা লেখো। আচ্ছা, আমরা সংজ্ঞাটাকে দেখে নিই। দেখো সংজ্ঞাটা কি বলেছে, বিপ্রতীপ কোণের সংজ্ঞাটা দেখো, তাই না? বিপ্রতীপ কোণ কাকে বলে সংজ্ঞাটা ভালো করে দেখে নাও। বিপ্রতীপ কোণ, দুটি সরল রেখা পরস্পর ছেদ করলে ছেদবিন্দুতে যে চারটি কোণ উৎপন্ন হয় তাদের যে কোনো একটিকে বিপরীত কোণের বিপ্রতীপ কোণ বলে। এটা তোমরা বারবার দেখে নেবে, অভ্যাস হয়ে যাবে, তাই না? আমি দেখো PQ একটা সরলরেখা এঁকেছি, তাই না? তোমরা ছবিতে দেখো PQ একটা সরলরেখা এঁকেছি, RS একটা এঁকেছি, এবং ছেদ করলো কোথায়? ওতে। তাহলে দেখো বিপ্রতীপ কোণ কোনটা, তাহলে ROP, অর্থাৎ এই যে কোণটা বিপরীত কোণ নিশ্চয় এটা হবে। তাহলে দেখো, তাহলে ROP এর বিপরীত কোণ হবে তোমার QOS। দেখো QOS বিপরীত হলো, অর্থাৎ বিপরীত কোণ, বিপ্রতীপ বলতে বিপরীত কোণকে বোঝায়, অপোজিট অ্যাঙ্গেল। ওকে, এবার দেখো আমি আবার যদি একটা বলি POS, অর্থাৎ এই কোণটা, এই POS এই কোণটার বিপরীত কোণ কোনটা বলো তো? দেখো ROQ, ROQ আমি এখানে লিখেছি, দেখো POS এর বিপরীত কোণ কোণ ROQ।
ওকে, আচ্ছা, তারপরে দেখো এবার বই দেখো বলছে তোমার, বলছে কি যে তিনের দাগে রাখ, সর্বসমতার সংজ্ঞা দাও, দুটি ত্রিভুজ সর্বসম হওয়ার শর্তগুলি লেখো। আচ্ছা, সর্বসম আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রে এটা হয়ে থাকে। দেখো সর্বসমতা আকার ও আকৃতির দিক থেকে দুটি ত্রিভুজ একই হলে তাদের সর্বসমতা বলে। অর্থাৎ একটি ত্রিভুজের তিনটি বাহু, তিনটি কোণ, তিনটি শীর্ষবিন্দু, অপর একটি ত্রিভুজের তিনটি বাহু, তিনটি কোণ, তিনটি শীর্ষবিন্দু যদি একই রূপ হয় তাহলে তাদের সর্বসমতা বলে। তাহলে শর্তটা কি কি হবে দেখো, পাঁচটা শর্ত মেনে চলে একটা ত্রিভুজ, দুটো ত্রিভুজ, একটা ত্রিভুজ অপর একটি ত্রিভুজের সর্বসমতার শর্তে পাঁচটি শর্ত মেনে চলে। একটা S S S, S A S, A S A, A A S, R H S. Okay, এটা তোমরা একটু ভালো করে নোটস করে নেবে এবং ভালো করে প্র্যাকটিস করবে এটা সর্বসমতা। ওকে, দেখো তারপর তিনের দাগের 3 নম্বর অঙ্কটা বলেছে যদি 3a plus 1/2a সমান 6, তাহলে 4a square plus 1/9a square সমান কত? ওকে, তাহলে আমরা কী বার করে নেবো এখানে দেখো 4a square, অর্থাৎ এখানে 3 আছে, এখানে 4 আছে, তাহলে এখানে 4 4-এর বর্গমূল 2, কিন্তু 2 আসছে না, তাহলে আমরা এইখান থেকে একটা মান তৈরি করে নেবো। ওকে, তাহলে 3a তার সাথে আমরা 2 আনবো, তাহলে 2/3 দিয়ে গুণ করে দাও এটাকে, এটাকেও তাই লিখো 1/2a গুণিত 2/3, তাহলে এটাও যদি গুণ করে দাও, এটাকেও গুণ করে দাও 2/3 দিয়ে, 2/3 দিয়ে গুণ করে দিলাম। ওকে, তাহলে বা 3 3 কেটে দাও, তাহলে 2a plus 2 2 কেটে দাও, তাহলে 1/3a সমান কত, 3 দুগুণে 6 সমান 2 দুগুণে 4 পেলাম। তাহলে প্রদত্ত রাশিটা কী আছে, 4a square plus 1/9a square. এবার দেখো a square plus b square মানে 2a তার স্কোয়ার প্লাস 9-এর বর্গমূল হবে 3a, তাহলে 3a a square plus b square সূত্র হবে এটা। A square plus b square সূত্র কী হবে, তোমার প্লাসের মান দেওয়া আছে, দুটো সূত্র আছে, a plus b whole square minus 2ab, 2 into 2a into 1/3a। Okay, 2ab তাই না, তাহলে a plus b whole square minus 2ab। আচ্ছা এ এ কেটে দাও, তাহলে এটার মান কত গো, 4। দেখো 4 স্কোয়ার মাইনাস 2 দুগুণে 4, তাহলে 4/3। ওকে, তাহলে 4 4 কত, 16 মাইনাস 4/3, তাহলে কত, 3 লসাগু করে দাও, 3 16 48, 48 মাইনাস 4, তাহলে কত হবে, তাহলে 48 থেকে 4 বাদ কত হবে তোমার? হ্যাঁ, 44, তাই না? 44 বাই 3, 44 বাই 3, তাকে ভাগ করে দাও, তাহলে 3 একে 3, 3 আছে কয় 4, 1 4, 14 হলো, তাহলে 3 4 12, 3 4 12, 2 আছে কয় 2 4, তাহলে 14.2 বাই 3, এটাই তোমার অ্যান্সার, এটাই অ্যান্সার। দেখো তারপর অঙ্কটা বলছে তিনের দাগের 4 নম্বর অঙ্কটা কি বলছে, তিনের দাগের 4 নম্বর অঙ্কটা কি বলছে, এক্সের একটা মান দেওয়া আছে, ওয়াইয়ের একটা মান দেওয়া আছে, তাই না? এবার এটার মান বার করতে বলেছে, তাহলে এখানে একটা সূত্র আসবে। তাহলে আমি এই মান দুটো করি কি, এই মান দুটো একবার প্লাসে করবো একবার মাইনাসে করি। একবার এক্স প্লাস ওয়াইয়ের মানটা একবার বার করে নাও, তাহলে A by B plus B by A plus A by B, A by B minus B by A, তাহলে plus B by A minus B by কেটে দাও, তাহলে টু এ কত হচ্ছে two A by B, okay. তাহলে এক্স মাইনাস ওয়াই সমান মান কত হবে গো, তাহলে টু বি বাই এ হবে, টু বি বাই এ। তাহলে আমরা এটার মানটা প্রদত্ত রাশিটা কী করি, X to the power 4 plus Y to the power 4 minus 2 X square Y square, এটা সূত্র করে নাও এটা। তাহলে A square minus 2 A B plus B square মানে ওয়াই স্কোয়ারের স্কোয়ার, তাহলে এটা মিলে গেল, তাহলে এটা A minus B, A minus B তার হোল স্কোয়ার। এবার দেখো এইখানে A minus B whole square বলতে গেলে এখানে A square minus B square সূত্রটা করে নাও, A plus B into A minus B, তাহলে এখানে দ্বিতীয় বন্ধনী দিয়ে তার স্কোয়ারটা চাপিয়ে দাও এখানে বাইরে, তাহলে এক্স প্লাস ওয়াই সমান কত পেয়েছি আমরা, two A by B, two A by B গুণ X minus Y two B by A তার স্কোয়ার, ওকে। তাহলে তার স্কোয়ার চাপিয়ে দিলাম এটা। তাহলে এবার কি এ কেটে দাও, বি বি কেটে দাও, 2 দুগুণে 4, 4-এর স্কোয়ার, 4 4-এ 16, এটা হবে আনসার কত হবে 16 অ্যান্সার। তাহলে ভালো করে অঙ্কটা দেখে নাও একবার, অঙ্কটা একবার প্রথম থেকে দেখে নাও, ওকে, অঙ্কটা একবার দেখে নাও ভালো করে, 16। দেখো তারপরে অঙ্কটা বলেছে যে কি, একটা অঙ্ক বলেছে তিনের দাগের তোমার 5 নম্বর অঙ্কটা, একটি হল ঘরের দৈর্ঘ্য 30 মিটার, তাই না, প্রস্থ 18 মিটার, মেঝেতে 3 ডেসিমিটার বাহু বিশিষ্ট কতগুলি বর্গাকার টালি দিয়ে সম্পূর্ণ ঢাকা যাবে। তাহলে এখানে বলেছে মিটারে, আবার এখানে বাবার টালির দৈর্ঘ্য বলছে ডেসিমিটারে, তাই না? তাহলে আমরা এটা এই দৈর্ঘ্যটাকেও ডেসিমিটারে করে নেবো, প্রস্থটাকেও ডেসিমিটারে করে নেবো, দিয়ে ক্ষেত্রফল বার করে নেবো। তাহলে হল ঘরটির টোটাল ক্ষেত্রফল এবং এক একটা টালির ক্ষেত্রফল বার করে নেবো, ওকে। দেখো অঙ্কটা খাতায় আমরা করেছি অঙ্কটা, তাহলে আমরা করলাম কি, হল ঘরটির দৈর্ঘ্য 30 মিটার, তাহলে 30 মিটারকে ডেসিমিটার করে নিলাম, 10 দিয়ে গুণ 300 ডেসিমিটার। প্রস্থ 18 মিটার, 18কে 10 দিয়ে গুণ করলে 180 ডেসিমিটার। ক্ষেত্রফল 300 গুণিত 180, তাহলে 3 8 54,000 বর্গ ডেসিমিটার। ওকে, একটি বর্গাকার টালির দৈর্ঘ্য 3 ডেসিমিটার, তার ক্ষেত্রফল 3 তিরিখা 9 বর্গ ডেসিমিটার। টালির প্রয়োজন লাগবে কত? তাহলে 54,000 বিভক্ত 9, 54,000 বিভক্ত 9 সমান হচ্ছে 6000টি টালি, 6000টি টালির প্রয়োজন হবে। ওকে, অঙ্কটাকে ভালো করে দেখে নাও। দেখো তারপরে 3 নম্বর দাগের শেষ অঙ্কটা দেখো কি বলছে, পাশের চিত্র থেকে একজোড়া একান্তর কোণ, একজোড়া অনুরূপ কোণ, একজোড়া ভেদকের একই পাশের অন্তঃস্থ কোণ এর নাম লিখো। আচ্ছা, চিত্রটা ভালো করে দেখো একবার, চিত্রটা এখানে দিয়ে দিয়েছে, ঠিক আছে। আমি খাতায় একটু এটা করেছি, তোমরা একটু দেখে নাও। খাতায় করেছি এটা, এটা হচ্ছে তোমার 3-এর দাগের, এটা হচ্ছে 6 নম্বর অঙ্ক এটা। ওকে, আচ্ছা দেখো আমি একটা ছবি এঁকে নিয়েছি, একটা এ বি একটা রেখাংশ, সি ডি একটা রেখাংশ এঁকেছি। তাহলে প্রথমে একটা পি কিউ একটা রেখাংশ মাঝ মাঝে নিলাম, আর এস একটা নিলাম। কোথায় কোথায় ছেদ করলো বলো তো? ই একবার এফ, ই এফ প্রথমে ছেদ করলো, তারপর জি এইচে ছেদ করেছে। এবার আমাকে বলেছে এখানে একান্তর কোণ, দেখো একান্তর কোণ বার করো এক জোড়া, তা দুটো আমাকে একান্তর কোণ বার করতে হবে। তাহলে একান্তর কোণ আমি বার করবো কেমন করে দেখো, এ এফ জি, দেখো A F A E sorry A E G, A E G, দেখো এই কোণটার একান্তর কোণ এ ই জি, এ ই জি এর একান্তর কোণ হবে ই জি, দেখো ই জি এইচ এইটা, তাই না? এ ই জি এর একান্তর কোণ E G H, E G H, okay, একান্তর কোণ। অনুরূপ কোণ কোনটা আসছে দেখো একই রকম দেখতে, তাহলে আর এফ বি, এই যে এই কোণটার অনুরূপ কোণ এই কোণটা, তাহলে আর এফ বি এর অনুরূপ কোণ হবে কোনটা? এফ এইচ, দেখো এফ এইচ ডি, এইখানটা একই রকম দেখতে, এটা অনুরূপ কোণ, তাই না? এবার দেখো অন্তস্থ অর্থাৎ ভিতরের কোণ কোণগুলো ভেদকের এক, এই এটা হচ্ছে ভেদক, এটা হচ্ছে ভেদক, তাই না? এটা কী বলেছে? ভেদকের একই পাশে, এই ভেদকের একই পাশে, এই একই পাশে দুটো অন্তস্থ কোণ, দেখো এ এফ এ ই জি, এটা একটা ভিতরের কোণ, আবার দেখো সি জি ই, এই দুটো হচ্ছে একই, এটা হচ্ছে ভেদক পি কিউ ভেদক, তার একই পাশে মানে এই দেখো এই সাইডে, দুটো এই সাইডে, তাহলে এই কোণটা আর এই কোণটা, এই কোণটা আর এই কোণটা ভিতরের কোণ, তাই না? তাহলে এ ই জি আর সি জি ই, এটা হচ্ছে কি তোমার অন্তস্থ কোণ। দেখো কোণ এ ই জি কোণ সি জি ই, এরা অন্তস্থ কোণ। তাহলে আজকের মতো এখানে অঙ্ক আমি শেষ করলাম। তোমাদের নেক্সট পার্ট আমি সামনের ভিডিওতে আবার দিয়ে দেবো, ঠিক আছে? তোমরা অনেক সবাই সকলে এটাকে সাবস্ক্রাইব করবে এবং কমেন্টে জানাবে যে কেমন হচ্ছে অঙ্কগুলো। Okay, bye.